বোমা কই গেল গো? এদিকে আও
কি হইছে?
মা, এদিকে আহ।
হাই রে হাই, একটু শান্তিও পাই না।
বোমা
কি হইছে কোন?
রোদ থেকে আইছি, এক গ্লাস পানি দাও খাই, অন্তরটা ফাইটে গেতেছে গা।
হ্যাঁ, বাড়ি তো আপনার পোলায় তো দাসী বান্দি রাখছে, আপনার পানি দেওয়ার লেগা হুকুম করলেই তো পান। আর একটা কথা কইতাম, দেখেন আপনি এইভাবে ঘুরা ঘুরা খায়েন না তো, আমার এগুলো সহ্য না। আপনার পোলা একা একা কামাই করে, দোকানে যাইতে কইছে কখন পোলাটারে, পোলাটার তো কোনো খবরই নাই। আর আপনি আপনি তো খালি ওই পাড়া ওই পাড়ায় কার কাছে বউর বদনাম করা যাইব এই টেনশনে খালি থাকেন। পানিটা আমি দিতে পারবো না, যান যান দোকানে যাইলে যান, নাইলে কাটেন এনতিকা।
বোমা, তোমার শাশুড়ি মারা যাওয়ার পর থেকে আমার অনেক কষ্ট। তোমার শাশুড়ি কথা মনে যে কোনো হুকুম দিলে সঙ্গে সঙ্গে করতো, আর তোমারে শখ করে বিয়ে করে নিয়ে এলাম, তুমি এক গ্লাস পানি দিবার কথা দূরের কথা, তুমি আমার বহুত কিছু কইতেছো। আজকে
দেন ডায়লগ বাজি করবেন না নে, আমার এত এত আপনি দুঃখের কথা শোনার মতো আমার সময় নাই। আপনি যান তো,
আজকে পোলা হোক, পোলারে সব কিছু কমু।
পোলারে সব কিছু কইব। আমি মনে হয় ভয় পাইছি, আর আমার কতগুলা গালাগালি করে দিয়ে গেল। আহক পোলা, তাই আমার কি হয়েছে আজকে আহক আমিও কমো।
কি হয়েছে তোমার? কি হয়েছে, কান্না করতেছো কে?
কান্দা দিকে আব্বা আমার কতগুলা বকা দিছে,
বাবাই বকা দিছে।
এক গ্লাস পানি চাইছিল, দিতে দেরি হয়েছে দেখা।
বাবা তো হুকুম করবই, বাবার পানি দিবা না।
দেখো আমার এগুলো সহ্য হয় না, আমি পারব না এত কিছু করতে।
আচ্ছা ঠিক আছে, ঘরে চলো। এই দেখো, এই যে পরির জন্য, তারপরে সাজুদের জন্য এই যে চিপস, তোমার জন্য মিয়ার কলা, ঠিক আছে? আমার হ্যাঁ,
কলা আনছ, আমি শরীরে একটু শক্তিও পাই না, কত কাজ কাম করি।
এই জন্য এই তো এই জন্য তোমার জন্য কলা নিয়ে এসেছি।
হুম, ভালো যা।
ধরো আমি ঘরে যাও। শোনো,
হুম,
পরি কই
খেলতে গেছে।
খেলতে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পরে আসলে আমি যে যাই এখন। হ্যাঁ পরে, ঠিক আছে।
যাও যাও, তাড়াতাড়ি এসো।
আচ্ছা।
শরীরে একটু শক্তিও পাই না, আর খায়ও পারি না ঠিক মতো। চিপস আমার অনেক প্রিয়।
মা জানো আমাদের না খুব খিদা লাগছে, তুমি আমগরে খাইতে দাও।
এই এত খাই খাই করস কে? হ্যাঁ, এই যে খাস মাডারও তো খাইছস, অনা আমারে খাওয়ার ধান্দা শুরু করছো না? এত খাই খাই করবি না, চুপচাপ খাই তখন খাইতেছি দেখছে।
মা, তুমি অমন করো কেন? আমগো দুই ভাই বোনের অনেক খিদা লাগছে, খাইতে দাও না।
তুমি খাইতেছো পরির আমার আর দেও না খাই।
এই তোর সাহস তো কম না, এই তোর সাহস তো কম না, আমি খাইতেছি।
মা
হাকর হাকর, তুই না খাবি, খা, হাকর হাকর।
না না মা
আমার চোখের সামনে থেকে এখন তুই না দূর হবি। হায় হায়, আমি খাইবার নিছিলাম, আমার খাওয়ানটা। আহ কি মজা। এই তাকাই রসুস কে? হ্যাঁ, জীবনে খাস নাই মনে হয়, জীবনেও খায় নাই। রাক্ষস গুলা জানি কনকার রাক্ষস হইছে। এই তুই এমনি তাকাই রসুস কে? এই এই এই
মা আহ মা আহ
তারপরে এই এই বাইরে, এই বাইরে, বাইরে বাইরে বাইরে। হ্যাঁ হ্যাঁ, খাওয়ানোর মধ্যে হ্যাঁ যদি আমার পেট ব্যথা করে না, আজ্ঞা পেট ব্যথা করবো না, কোনো খায় নেই।
ভাই
দেখবন ঘরে আমাদের সৎমা রানীর মতো বসে চিপ খাইতেছে, আমি ছেলে মাম্মাও দিল না, তুই তুই ছোট না মেয়ে তোরও দিল না।
ভাই শোন, আমি জানি বাবা আমগো দুই ভাই বোনের লাইগা চিপস আনছে, সেটা এখন খাটের উপরে আছে। আমি যেভাবেই হোক তোরে ওই চিপসটা খাওয়ামু, তুই এই জায়গায় থাক, আমি যেভাবেই হোক ওই চিপস আমি নিয়ে আসমু, তুই থাক, আমি যাই।
হ্যাঁ কি রে পরি, এই তোর হাতে কি দেখি? ও এক বার কর, দুনো হাত বাইর কর, বাইর কর, বাইর কর কইছি।
এই যে
হায় হায় কি সর্বনাশ, দেখছ? ওই রাক্ষসী, দেখছো?
আ
সিপ দেয় না দেখো চুরি করতেছে। এই চোর, চোরের বাচ্চা হলো না, লাড়ি করে খারাতে।
আ আ
এই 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 ওই চুরি করার মজা, চুরি করা।
চুরি করা, এই ক ক সতীনের বেটি চুরি করার জায়গা পালা না, নিজের খাইয়া পয়রা নুন খাইয়া আমার ঘরে চুরি করে, এই চুরি করার জায়গা পাস না। বাইরা বাইরা, হায় হায়, আমার শরীরে এমনিতে শক্তি নাই, ভিটামিন কম। হুম, হায় দেখছো কি মজার চিপসটা চুরি করে নিয়ে যাবার নিছিল গা। আজকে হোক, আজকে বাইতে হোক, খাও তো দিমুই না। হুম,
পরি বই না আমার কখন গেছে না হে না কে, আমার খুব খিদেও লাগছে।
ভাই,
বোন যাইছ
আমি আইছি।
বোন, তোর এমনি করে মা মারছে না? বোন তুই কি এটা চুরি করে চিপস আনবা গেলি আমার যে কতগুলো তুই মার খাইলি, হুদু দিয়ে গেলি না তুই আমার নাকি চিপস আনবার?
কেন কেন চুরি করবো না? আমাকে কি খিদা লাগে না? হ্যাঁ
খিদে লাগলে কি হয়েছে, আমি আছি। দরকার বললে আমি মানুষের যে কাম করে তোর নাকি খাবার আনবো, তুই আর মার কাছে খাবার চাবি না।
আচ্ছা ভাই নে খা।
খা।
হায় হায় দেখছো, আমি ঘরে যাই তাই তো এই চিপসটা খুঁজে পাই না। জানতাম সুন্নির ঘরে সুন্নি আনছে, আমি ঘরে যাই দেখি চিপসটা নাই, মনে করলাম যে এই সুন্নির ঘরে সুন্নি নিছে, মাউডা মনে হয় আমার চোরা ছিল।
খবরদার তুমি আমার চুন্নি কমানো করে দিলাম।
হাই রে হাই, কি বলে, হ্যাঁ কোন মুখ দিয়ে কইছস? ওই ওই কইছস কোন মুখ দিয়ে কস? ও মুসলমান খান মা, এই চুরি করছস কে?
মা মারা মারা না,
হাই রে হাই, এই পুরো দেখছো? হ্যাঁ এই শোন, মা মা করিস না, শোন শোন, তোরা কান খুলে শুনে রাখ, আজকে যদি দুইটা একটা বাচ্চা যাস আমি গার মধ্যে রে কয়ে দিলাম। হ্যাঁ
দাদু কি হয়েছে, তোকে মারলো কেন?
দাদু, জানো দাদু, আজকে আমি আমার ভাইয়ের লাইগা একটা চিপস চুরি করে নিয়ে আসছি, এর জন্য এর জন্য আজ আমার মারছে।
জানোসই তো তোর করে সৎ মা, তুই কেন চুরি করলি? দাদু আমি বাঁচে থাকতে তোরা কোনো চিন্তা করিস না, আমি আছি না। আজ তো করে আমার টেহাতে খাম, চল।
ঠিক মতো খাবারও পাই না।
পরির মা,
হ্যাঁ তুমি আইসা
হ্যাঁ
বস বস, খাবার থাকতে আমার আবার ভালো লাগে না।
কই পরি কই?
ও পরে ওরা খেলতে গেছে, আর আগের কথা তোমার চিন্তা করা লাগবে না, আমি তো আছি।
সেই জন্যই তো পরি আর আমার বাবার এগো সুখের জন্য তোমার আমি বিয়ে করে নিয়েছি।
হ আমি তো বুঝি।
তুমি তাদেরকে একটু সবসময় আদর যত্ন করবা।
তোমার কি মনে হয় আমি ওগরে আদর করি না? আমি ওগরে নিজের সন্তানের মতনই দেখি। আর বাবা, বাবারা তো আমি নিজের বাপের মতনই দেখতে চাই, কিন্তু বাবা না মাঝে মাঝে আমার উপরে একটু রাগ করে।
আচ্ছা, বাবা মুরব্বী মানুষ তো, এই জন্য একটু রাগ করে, এই জন্য মন খারাপ করে না। চলো ঘরে যাই। না তুমি খাও, ঘরে যাই এখন।
চলো
বাবা,
বাবা গেছে, মেলা ঘটনা ঘটে গেছে। বৌমা আমার দুই নাতিরে দেখতে পারে না, আমারও দেখতে পারে না। দরকার পড়লে তোরা আমার দুই নাতিনের এতিমখানা ভর্তি কর, আমার বৃদ্ধাশ্রমে রাখই, তাও এই সংসার আমরা থাকতে চাই না।
না বাবা, তুমি এই কথা বলো না, তোমার সুখের জন্য আমি বিয়ে করেছি বাবা।
বাবা জানো আজকে না আমি মার কাছ থেকে একটা চিপস চুরি করেছি, এর জন্য এই দেখো এই দেখো আমারে আমারে মারছে।
তোকে সুখের জন্যই আমার সব, তোকে সুখের জন্যই আমার বিয়ে করা। মা, তুমি এই কাজটা করতে পারলা, ওদের সুখের জন্য তোমার আমি বিয়ে করে নিয়েছি।
দেখো, আমি ওকে মারি নাই, আমি তোকে মারছি, আমি তো তোর মা কই, আমি ওকে মারি নাই।
না তুমি আর ধরবে না, সরো।
তাহলে সাহেব, আমার বোনটা মারা গেছে অনেকদিন হইলো। আমার ভাগ্নে ভাগ্নি দুটা যা শুনলাম যা দেখলাম তাতে তো আর এনারা সম্ভব হইতাছে না, তো আমি ওদের নিয়ে যাই।
না ভাইজান,
না ভালো থাকো, চলো।
এই কাম করবেন।
বাবা।